আমরা আগের পর্বে lesson thirteen পড়েছিলাম, তেরো নম্বর লেসন পড়েছি। তেরো নম্বর লেসনের এ যে অংশটুকু সেটুকু কমপ্লিট করেছি, অর্থাৎ এই প্যাসেজটা পড়েছি এবং এই তিনটা প্রশ্নের উত্তর দিয়েছি। আমরা আজকের যে ক্লাস হবে সেটাতে আমরা বি পড়া পড়বো, যেহেতু এটা অনেক বড় একটা ডায়লগ। এটাতে এই এই ক্লাসে আমরা শুধু এই প্যাসেজটাই ঠিক মতো পড়বো। এরপরের ক্লাসে আমরা সি, ডি, ই, এফ এই প্রশ্নগুলোর উত্তর দিব, দিয়ে পরের ক্লাসে আমরা এই লেসনটা শেষ করে দিব। দেখো বিতে কি বলা হয়েছে, listen to the dialogue from the C D or as your teacher reads it out and fill in the gaps. বলেছে যে তোমরা সিডিতে অথবা তোমাদের টিচার যখন জোরে জোরে পড়বে তখন তোমরা এই ডায়লগটা শুনবে। এরপর কি করতে হবে, ফিল ইন the gaps, এই গ্যাপস গুলো পূরণ করতে হবে। এই জিনিসটা তোমাদের জন্য অনেকের জন্যই কঠিন আমি জানি, কারণ এই এইটা এই জিনিসগুলো পূরণ করা কোনো ধরনের ক্লু ছাড়া বেশ কঠিন, এখানে যে কোনো কিছুই বসতে পারে। তো আমি এই জিনিসটা সমাধান করার চেষ্টা করেছি, শূন্যস্থানগুলোকে আমি সমাধান করে দিয়েছি। আমি চেষ্টা করেছিলাম এখানে শূন্যস্থানগুলোর যেই অ্যান্সার হয় সেগুলো লিখে দিতে, কিন্তু এই জায়গাগুলো বেশ ছোট, এখানে যদি আমি লেখার চেষ্টা করি তাহলে তোমাদের অনেকের বুঝতে সুবিধা হবে। সুতরাং আমি এই প্যাসেজটা আরেকটা ফাইলে সুন্দর করে তুলেছি, সেখানে গিয়ে আমরা এই প্যাসেজ এই শূন্যস্থানগুলো খুব সুন্দরভাবে পড়ার চেষ্টা করব। চলো আমরা সেই ফাইলে চলে যাই, সাথে এই ছবিটাকেও নিয়ে যাই, তাহলে আমাদেরকে বইয়ের মতো মনে হবে। তাহলে দেখো এই হচ্ছে আমাদের সেই ডায়ালগ যেখানে টিচার এবং স্টুডেন্টদের মধ্যে শান্তা, এদের এই দুজনের কথোপকথন হবে। দেখো প্রথমে কি বলছে টিচার, ওয়েল স্টুডেন্টস, তাহলে শিক্ষার্থীরা, ওয়েল বলতে ভালো বোঝায় সাধারণত, তবে এই ওয়েলটার অনেক মিনিং আছে। এটা সাধারণত আমরা যেভাবে কথা বলি বাংলাতে যে আচ্ছা তাহলে এই ধরনের একটা এক্সপ্রেশন দিয়ে শুরু করি না, অনেকটা এরকম। তো টিচার এসে বলছে তাহলে শিক্ষার্থীরা, how do you celebrate our national days, how do we celebrate our national days, আমরা কিভাবে আমাদের জাতীয় দিবসগুলোকে উদযাপন করি। স্টুডেন্টদের মধ্যে শান্তা বলছে we go to Shaheed Minar. আমরা এই জায়গাটাতে আমাদের বইয়ে একটা শূন্যস্থান দেওয়া আছে, we go to the dash on dash. তাহলে এখানে কি হবে, we go to the Shaheed Minar on foot, আমরা পায়ে হেঁটে শহীদ মিনারে যাই। এরপরে কি বলছে, we go to the জাতীয় স্মৃতিসৌধ, আমরা জাতীয় স্মৃতিসৌধে যাই। অ্যাট, অ্যাট বলতে এখানে আসলে কোন জায়গাটাতে সেটা বোঝানো হচ্ছে। এখানে একটা শূন্যস্থান আছে, সেই শূন্যস্থানে বসবে সাভার। সাভার একটা জায়গার নাম যেখানে আমাদের জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত। তাহলে অ্যাটের পরে যে শূন্যস্থান সেখানে বসবে সাভার। এরপরে কি আছে, অন ভিক্টোরি ডে, কোন দিনে যাই আমরা, ভিক্টোরি দিনে যাই। এরপরে আরেকটা আছে অ্যান্ড ইন্ডিপেন্ডেন্স ডে, এবং আমাদের স্বাধীনতা দিবসে যাই। বিজয় দিবস এবং স্বাধীনতা দিবস দুই দিবসেই আমরা জাতীয় স্মৃতিসৌধতে যাই। এটা কোথায় অবস্থিত? এটা সাভারে অবস্থিত। তাহলে এই এই শান্তার এই ডায়লগটা আবার পড়া শুরু করি। We go to the Shaheed Minar on foot, আমরা পায়ে হেঁটে শহীদ মিনারে যাই। এরপর বলছে we go to the জাতীয় স্মৃতিসৌধ at Savar on Victory Day and Independence Day, আমাদের বিজয় দিবস এবং স্বাধীনতা দিবসে আমরা সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধে যাই। এরপর দেখো টিচার বলতেছে কি, টিচার বলতেছে গ্রেট, অনেক ভালো, but do you know the English of জাতীয় স্মৃতিসৌধ, তুমি কি জাতীয় স্মৃতিসৌধের ইংরেজিটা জানো? তাহলে শান্তা কি বলতেছে দেখো, ইয়েস ম্যাম, হ্যাঁ ম্যাডাম, it's, এটা হচ্ছে ন্যাশনাল মার্টিয়ার্স মিউজিয়াম, ঠিক আছে, জাতীয় স্মৃতিসৌধ। মার্টিয়ার্স মিউজিয়াম বলতে মূলত মানে মার্টিয়ার্স বলতে তো আমরা জানি যারা শহীদ, তো এই পুরোটার যেই ইংরেজি মিনিংটা দাঁড়ায় সেটা হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ। তাহলে জাতীয় স্মৃতিসৌধ এর ইংরেজি কি? এর ইংরেজি হচ্ছে ন্যাশনাল মার্টিয়ার্স মিউজিয়াম, ঠিক আছে? এরপরে দেখো টিচার কি বলতেছে, ভেরি গুড, খুবই ভালো। Have you ever been to National Parade Ground? তুমি কি কখনো ন্যাশনাল প্যারেড গ্রাউন্ডে গিয়েছিলে? আমরা আগের ক্লাসে দেখেছিলাম ন্যাশনাল প্যারেড গ্রাউন্ড নিয়ে একটা কথা আছে। ন্যাশনাল প্যারেড গ্রাউন্ড মূলত এক জাতীয় একটা বড় মাঠ আছে, সেখানে বাংলাদেশের প্রত্যেকটা বাহিনীর কুচকাওয়াজ হয়। কুচকাওয়াজ কি জিনিস? ওই যে তোমরা দেখেছো না যে টিভিতে বা বিভিন্ন জায়গাতে দেখেছো যে একসঙ্গে বিভিন্ন বাহিনীর লোকজন একই তালে একই ভঙ্গিতে হাঁটে, খুব অনেক সুন্দর দেখায় আর কি, সেটাই হচ্ছে কুচকাওয়াজ। তো এইটা একটা জায়গাতে অনুষ্ঠিত হয়, সেটা হচ্ছে একটা মাঠ, সেই মাঠটার নাম হচ্ছে ন্যাশনাল প্যারেড গ্রাউন্ড বা জাতীয় কুচকাওয়াজ ময়দান বা প্যারেড গ্রাউন্ড, এটাই বলে বাংলাতেও। তো টিচার বলতেছে খুবই ভালো, তুমি কি কখনো জাতীয় প্যারেড গ্রাউন্ডে গিয়েছো? শান্তা বলছে ও ইয়েস, হ্যাঁ আমি গিয়েছি। I went there last year, আমি সেখানে গতবার গিয়েছিলাম। On the Victory Day parade, বিজয় দিবস প্যারেডে বা বিজয় দিবস কুচকাওয়াজে আমি সেখানে গত বছর গিয়েছিলাম। অন সিক্সটিন্থ ডিসেম্বর অথবা সিক্সটি ডিসেম্বর, ষোলোই ডিসেম্বরে। টিচার বলতেছে what did you do there, তুমি সেখানে কি করেছো? শান্তা বলছে well I went there with my parents and my brother, আমি সেখানে গিয়েছিলাম আমার পিতামাতা এবং ভাইয়ের সঙ্গে। Many people were there, সেখানে আরো অনেক লোকজন ছিল। Everybody went there to pay homage. Homage মানে কি আমরা আগের ক্লাসে শিখেছিলাম, হোমেজ মানে শ্রদ্ধা। তাহলে everybody went there to pay homage, সবাই সেখানে শ্রদ্ধা জানাতে গিয়েছিল। To the liberation war martyrs, liberation war martyr বলতে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি। লিবারেশন ওয়ার মানে মুক্তিযুদ্ধ, মার্টিয়ার্স মানে শহীদ, যারা যুদ্ধে নিহত হয়েছে। শান্তা এরপরে কি বলছে দেখো, we were in a long queue, আমরা সেখানে লং কিউ, কিউ বলতে আসলে সিরিয়াল বোঝায়, আমরা সেখানে সিরিয়ালে অনেক পেছনে ছিলাম। We had flowers with us, আমাদের সঙ্গে ফুল ছিল। এরপরে কি বলছে, we placed wreaths of flowers before before the mausoleum, আমরা স্মৃতিসৌধ বা সৌধে আমাদের আমাদের ফুল দিয়েছি। র্যাথ বলতে আসলে প্লেস র্যাথ অফ ফ্লাওয়ার মানে ফুলের গোছা বা এই ধরনের কিছু। My parents took me to mass graveyard, আমার পিতামাতা আমাকে ম্যাস গ্রেভিয়ার্ড বলতে আসলে গণকবর, ম্যাস গ্রেভিয়ার্ড মানে ম্যাস মানে হচ্ছে গণ, যেখানে অনেক মানুষকে মানুষ একসঙ্গে, আর গ্রেভিয়ার্ড মানে কবরস্থান, ম্যাস গ্রেভিয়ার্ড মানে হচ্ছে গণকবরস্থান বা গণকবর যেটাকে বলে। মুক্তিযুদ্ধের সময় এমন অনেক জায়গা ছিল যেখানে অনেক মানুষকে হত্যা করা হয়েছে। আবার প্রত্যেক মানুষকে তো আলাদা আলাদাভাবে কবর দেওয়া যাবে না, সেক্ষেত্রে অনেক মানুষগুলোকে একসঙ্গে করে একই জায়গায় চাপা মাটি দেওয়া হয়েছে, সেটাকে ম্যাস গ্রেভিয়ার্ড বলা যায়।
They told us about the sacrifice of our people for our independence. তারা আমাকে বলেছিল আমাদের মানুষরা আমাদের স্বাধীনতার জন্য কিভাবে আত্মত্যাগ করেছে বা নিজের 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 যে ভালো জিনিস বা জীবনটা ত্যাগ করেছে। দে বলতে এখানে মূলত প্যারেন্টসদের বোঝানো হচ্ছে, তার মানে শান্তার পিতামাতা তাদেরকে বলেছে কিভাবে মানুষ স্বাধীনতার জন্য জীবন দিয়েছিল। I was very saddened, আমি খুব মর্মাহত হয়েছিলাম, to see the mass graveyard, এই গণকবর দেখে আমি খুব মর্মাহত হয়েছিলাম, আমার বেশ কষ্ট লেগেছিল। I prayed for the souls of martyrs, আমি শহীদদের আত্মার জন্য দোয়া করেছিলাম। এটাই মূলত আমাদের করা উচিত, আমরা ফুল দিতে যাই বা না চাই, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে এই পর্যন্ত যারা দেশের জন্য বা দেশের ভালোর জন্য, দেশকে কি কোনো কিছু দেওয়ার জন্য নিজেদের জীবন দিয়েছে, আমরা তাদেরকে ফুল দেই বা না দেই সেটা বড় বিষয় না, আমাদের সবার উচিত তাদের প্রতি, তাদের আত্মার প্রতি আমাদের দোয়া প্রদর্শন করা। আল্লাহ যেন প্রত্যেকটা শহীদকে আহ তাদের জন্য যেন ভালো জায়গা রাখে, বা যারা আমাদের হিন্দু স্টুডেন্টরা আছে তারা তোমাদের যে সৃষ্টিকর্তা আছে তাদের কাছে দোয়া করতে পারো, এটা করা উচিত। সো শান্তা সেটা করেছে। I prayed for the souls of martyrs, আমি শহীদদের আত্মার জন্য দোয়া করেছি। টিচার বলছে ইয়েস, ঠিক বলেছো, we should never forget their sacrifice, আমাদের কখনোই তাদের আত্মত্যাগ ভুলে যাওয়া উচিত নয়। এরপরে টিচার বলছে what else did you see there Shanta, তুমি সেখানে আর কি কি দেখেছিলে শান্তা? আর শান্তা বলছে I saw all kinds of people there, আমি সেখানে সব ধরনের লোকদেরকে দেখেছি, ওল্ড ইয়াং মানে বৃদ্ধ যুবক, ম্যান ওমেন নারী পুরুষ, অ্যান্ড চিলড্রেন কখনো কখনো শিশুদেরকেও দেখেছি। সেখানে পলিটিশিয়ানসরা ছিল মানে রাজনীতিবিদ, যারা রাজনীতি করে, বিভিন্ন দলের বড় বড় নেতা যারা তারা ছিল। ওয়ার্কার্স যারা শ্রমজীবী মানুষ আছে, বিভিন্ন জায়গাতে চাকরি করে অথবা বিভিন্ন পেশায় যারা নিয়মিত পরিশ্রম করে তারা ছিল। টিচার্স অর্থাৎ শিক্ষকরা ছিল। ডিপ্লোম্যাটস অর্থাৎ যেই কূটনীতিক মানে বিদেশে একটা দেশের বিভিন্ন রাষ্ট্রদূত থাকে, যেমন বাংলাদেশে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতেরা আছে, আবার বাংলাদেশের রাষ্ট্রদূতরা পৃথিবীর বিভিন্ন দেশে আছে। সো এই ধরনের ডিপ্লোমেটরা ছিল। অ্যান্ড সোশ্যাল ওয়ার্কার্স, এই জায়গাটাতে একটা শূন্যস্থান আছে, এই জায়গাটাতে হবে সোশ্যাল ওয়ার্কার্স, সমাজকর্মীরা যারা সমাজের জন্য কাজ করে বিভিন্ন, তারা ছিল। All comes to pay tribute, তারা সকলে সেখানে ট্রিবিউট জানানো জানাতে এসেছিল। ট্রিবিউট, ট্রিবিউট অর্থাৎ সম্মান বা শ্রদ্ধা। এই হোমেজ এবং ট্রিবিউট দুইটার প্রায় সিনোনিমাস। এখানে দেখেছো হোমেজ এবং এবং এখানে আছে ট্রিবিউট, দুইটাই মোটামুটি সিনোনিমাস বা সমার্থক শব্দ। টু the freedom fighters, মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান জানাতে এসেছিল। I saw সাম, আমি দেখেছি কিছু ফ্রিডম ফাইটার্স ইন ইউনিফর্ম, আমি কিছু ফ্রিডম ফাইটারদেরকে দেখেছি, তারা পোশাক পরিহিত ছিল, একটা ইউনিফর্ম পরিহিত ছিল। ফ্রিডম ফাইটার্স মানে মুক্তিযোদ্ধা, ঠিক আছে, ইউনিফর্ম মানে একটা নির্দিষ্ট ড্রেস। টিচার বলছে রিয়েলি, সত্যি?
Were you excited? তুমি তাদেরকে দেখে এক্সাইটেড ছিলে? শান্তা বলছে ইয়েস, হ্যাঁ আমি খুব এক্সাইটেড ছিলাম। I shook hand with them, আমি তাদের সঙ্গে হ্যান্ডশেক করেছি, and give them some flowers, এবং তাদেরকে ফুল দিয়েছি। মুক্তিযোদ্ধার প্রতি যারা অ্যাকচুয়াল আসলেও মুক্তিযোদ্ধা তাদের প্রতি আমাদের অনেক সম্মান থাকা উচিত। তবে আমরা দেখেছি অনেকেই বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য ভুয়া মুক্তিযোদ্ধাও বিভিন্ন বের হয়েছিল অনেক। আমরা তাদের প্রতি ঘৃণা প্রদর্শন করব, কারণ তারা নিজেদের স্বার্থের জন্য মুক্তিযুদ্ধের মতো এত সম্মানিত একটা জায়গাকে বিতর্কিত করেছে। এরপরে বলছে দেখো teacher, you must have felt very proud, তোমার অবশ্যই অনেক প্রাউড ফিল করা উচিত। প্রাউড অর্থ হচ্ছে তোমার নিজে গর্বিত অনুভব করা উচিত। We all should love and respect them, আমাদের সকলেরই তাদেরকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানানো উচিত। They are our source of inspiration, তারা আমাদের উৎসাহের উৎস। ইন্সপিরেশন বলতে উৎসাহ বা উদ্দীপনা, তাদের কাছ থেকে আমরা উৎসাহ পাই, তাদেরকে দেখে আমরা সাহস পাই যে না আমরাও অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব, দেশের জন্য লড়াই করব। আর যেহেতু তাদের কাছ থেকে আমরা সাহস পাই, সুতরাং তারা একটা সোর্স বা উৎস। তাহলে আমরা পুরো প্যাসেজটা শেষ করে ফেলেছি। প্যাসেজটা বেশ বড় ছিল, এত বড় প্যাসেজ বলতে ডায়লগটা অনেক বড় ছিল, এত বড় ডায়লগ সাধারণত আমাদের বইতে আর নেই হয়তো। এখানে যেই মূল চ্যালেঞ্জ ছিল সেটা হচ্ছে এই শূন্যস্থানগুলোকে পূরণ করা। আমি সেই শূন্যস্থানগুলোকে পূরণ করে দিয়েছি। দেখো প্রথম শূন্যস্থানটাতে শহীদ মিনার হবে, এরপরেরটাতে ফুট হবে, এরপরেরটাতে সাভার, এরপরে ভিক্টরি ডে, এরপরে ইন্ডিপেন্ডেন্স ডে, এরপর হচ্ছে ন্যাশনাল মার্টিয়ার্স, এটা হবে মজিলিয়াম, এটা বইয়ে দেওয়া আছে। এরপর হচ্ছে প্যারেড গ্রাউন্ড হবে শূন্যস্থানে, এরপরে ভিক্টরি ডে প্যারেড, এরপরে হচ্ছে parents, homage, placed, independence, saddened, sacrifice, social work, workers tribute, freedom fighters and in uniforms এবং প্রাউড, এই জিনিসগুলো শূন্যস্থানে বসবে। একটা জিনিস বলে রাখি, এই যে অনেক ক্ষেত্রে যে জিনিসগুলো হয় যে এই যে হোমেজের জায়গাতে তোমার টিচার এখানে ট্রিবিউট দিতে পারে, এখানে প্যারেন্টস আসবে এই কারণ এই এটা এই জায়গাগুলোতে প্যারেন্টস আছে। এখন প্লেসডের জায়গাতে অন্য একটা শব্দ ব্যবহার করা হতে পারে, স্যাক্রিফাইসের জায়গাতে স্যাক্রিফাইসের একটা সিনোনিম ব্যবহার করা যেতে পারে, স্যাডেন্ডের জায়গাতে অন্য কোনো ওয়ার্ড ব্যবহার করা হতে পারে, তবে অবশ্যই একই ধরনের মিনিং আসে এই ধরনের ওয়ার্ড ব্যবহার করা হবে। সুতরাং এই যে এখানে আমরা যে শূন্যস্থানগুলো পূরণ করেছি, এখানে সোশ্যাল ওয়ার্কার না এসে এখানে আসতে পারে অন্য কোনো পেশাজীবী বা অন্য কোনো গ্রুপ অফ পিপুলের নাম আসতে পারে। সুতরাং এই যে টোটাল বিষয় যেটা, যে শূন্যস্থানগুলো এক্স্যাক্টলি এটাই হবে এমন না, তবে কিছু জায়গাতে একই হবে। যেমন স্যাক্রিফাইসের জায়গাতে কিন্তু অন্য কোনো মিনিং বসবে না, অন্য ওয়ার্ড বসতে পারে, কিন্তু মিনিং কিন্তু একই ধরনের বসবে। ইন্ডিপেন্ডেন্স ইন্ডিপেন্ডেন্সের জায়গাতে অন্য কোনো ওয়ার্ড বসলেও এখানে ফ্রিডম বসতে পারে, তবে এমন কোনো কিছু বসবে না যে কমপ্লিট ডিফারেন্ট। সুতরাং তোমাদের টিচার বা অন্য কোনো টিচারের সঙ্গে স্লাইটলি মানে একদম অল্প কিছু পার্থক্য থাকতে পারে আমার এই শূন্যস্থান পূরণে, তবে আশা করি মেসিভ কোনো চেঞ্জ হবে না, পুরো জিনিসটাই এক্স্যাক্টলি সিমিলার হবে। এই ক্লাসটা বা বুঝতে পেরেছো কিনা বা এই প্যাসেজটাতে তোমাদের আর কোনো সমস্যা আছে কিনা সেটা জানাতে পারো। এই শূন্যস্থানের যে ফাইলটা এটা আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিব, তোমরা যখন বাড়ির কাজ করবা বা অন্য কোনো কাজ করবা তখন তোমরা এটা চাইলে এটা দেখে করে নিতে পারো, অথবা তোমরা চাইলে ভিডিও পজ করে করে এই শূন্যস্থানগুলো লিখে নিতে পারো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। ক্লাসটি সম্পূর্ণ করার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।